অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ভিক্টর যখন তিস্তাকে দিয়ে সেনগুপ্ত বাড়ির সম্পদ হাতিয়ে নিতে প্রস্তুত, তখন কুমারের ট্রাম্প কার্ড, মিশকার পাপাই দলিল দস্তাবেজ ও উকিলকে সাথে নিয়ে হাজির সেনগুপ্ত বাড়িতে। উকিল কোর্ট অর্ডার বের করে জানিয়ে দিল, আজ থেকে সেনগুপ্তদের সমস্ত বিজনেসের মালিক সৌমিক সেন। এটা হলো কোর্টের কাগজপত্র। কাগজপত্র দেখে মাথা ঘুরে যায় লাবণ্য সেনগুপ্তের, বলে না, এটা হতে পারে না। উকিল বলে, আপনি নিজেই তো সব পেপারে সাইন করেছেন, এখন মিথ্যা বললে কি হবে? লাবণ্য সেনগুপ্ত রেগে গেলেও বুঝতে পেরেছে সেদিন তার পিএস তার কাছে এসে যে পেপারগুলো সাইন করে নিয়েছিল এগুলো সব তারই পেপার। লাবণ্য সেনগুপ্ত বলে, আমাকে কয়েকদিন সময় দিন। সৌমিক বলে, আপনাকে দুই দিন সময় দিলাম বাড়ি থেকে বের হওয়ার জন্য, তবে বাড়ি থেকে কিন্তু কোনো জিনিসপত্র নিয়ে যাওয়া চলবে না। এই বলে উকিলকে নিয়ে চলে যায় সৌমিক। আর তারপর ভিক্টর বলে, আসলে আমিও আসছি তিস্তা। তিস্তা বলে, তুমি কোথায় যাবে? ভিক্টর বলে, আরে আমি তো তোকে বিয়ে করেছিলাম সম্পত্তির লোভে, সেই সম্পদ তো যখন তোদের নেই তখন কেন থাকবো ওই ভিখারিদের সাথে? কথাটা শুনে ভিক্টরকে থাপ্পড় মেরে বাড়ি থেকে বের করে দিল দীপা। লাবণ্যকে বলে, এসেছিলাম আপনার কাছে ভিক্ষা চাইতে, কিন্তু সেটা যখন পেলাম না তখন আমি দেখি আপনাদের জন্য কি করতে পারি। তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।